ঝাড়গ্রামের নেতাই হাই স্কুলে পর্যাপ্ত শিক্ষকের দাবি সহ স্কুলে লাগামছাড়া ফি নেওয়ার প্রতিবাদে বিক্ষোভ দেখালো BJP র ছাত্র সংগঠন এবিভিপি। ঝাড়গ্রাম জেলার লালগড় নগর ইউনিটের পক্ষ থেকে লালগড় এসআই চকে বিক্ষোভ কর্মসূচি দেখায় এবিভিপির কর্মীরা। তারপর নেতাই গ্রামের শহীদ বেদি থেকে বিক্ষোভ মিছিল শুরু হয় নেতাই হাই স্কুল পর্যন্ত। বিক্ষোভ মিছিলে নেতৃত্ব দেন এবিভিপি ঝাড়গ্রাম জেলার সংযোজক বাপি দাস এবং জেলা প্রমুখ সৌমেন পাল। উপস্থিত ছিলেন এবিভিপির কেন্দ্রীয় কার্য সমিতির সদস্য অরুণাভ দত্ত। বাপি দাস এ বিষয়ে জানান, ছাত্রছাত্রীদের পাশে এবিভিপি ঝাড়গ্রাম জেলা বিগত দিনেও ছিল আর আগামী দিনেও থাকবে। ছাত্রছাত্রীদের এই ন্যায্য দাবি আদায়ের জন্য এবিভিপি জেলা জুড়ে বৃহত্তর আন্দোলনে নামবে।
হাতে শান্তিপূর্ণভাবে মিছিল করলো, তো সেখানে একজন দিদিমণির খুব রাগ হলো। তিনি সবাইকে বললেন, দেখে নেব, আমরা লিস্ট তৈরি করছি কে কে এর পিছনে আছে। তো দিদিমণি, আমার একটাই প্রশ্ন, ছাত্রছাত্রীরা তাদের মৌলিক অধিকার, শিক্ষার অধিকার চাইতে গেছে আপনাদের কাছে। সাধারণত আপনারা এই নেতাই গ্রামে পা দেন না। এই 7ই জানুয়ারি একটা ঘটনা হয়েছিল, তাই জন্য আপনারা মার্কেটিং পলিসি অনুযায়ী নেতাই গ্রামে পৌঁছান এবং এইখানে ছবি টবি তুলে নিয়ে গিয়ে সারা বছর সেটা মার্কেটিং করেন।
49 বছরে পদার্পণকারী সুবর্ণ জয়ন্তীর পথে থাকা কেশিয়াড়ি বিমলেশ্বর টিউটোরিয়াল হোম, স্থাপিত 1977। নতুন শিক্ষাবর্ষের জন্য ভর্তি চলছে। এখানে পঞ্চম থেকে দশম শ্রেণী পর্যন্ত সকল বিষয় এবং একাদশ ও দ্বাদশ শ্রেণীর কলা বিভাগের সমস্ত বিষয়ে সুদক্ষ শিক্ষক শিক্ষিকা মণ্ডলীর তত্ত্বাবধানে শিক্ষা দেওয়া হয়। ছাত্রছাত্রীদের মনোযোগ সহকারে শিক্ষা প্রদান, প্রতি ক্লাসের বিষয়ভিত্তিক পাঠদান, মাসিক ক্লাস টেস্টের ব্যবস্থা এবং বিনামূল্যে কম্পিউটার শিক্ষার সুবিধা প্রদান আমাদের বিশেষত্ব। আসন সংখ্যা সীমিত, তাই অমল কুমার মাইতি অর্থাৎ কালু স্যারের সঙ্গে অবিলম্বে যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার 9609397315 অথবা 9732685961। নিজেকে আপডেট রাখতে ফলো করুন Sananda news.